পরিষ্কার করি, টিউবওয়েল পারে নিয়ে আব্বারে সুন্দর করে গোসল করাইয়া দেই, নিজ হাতটা দিয়ে আব্বার পায়ের তালুতে হাত লাগাইয়া লাগাইয়া সুন্দর করে বাবার পাটা ধোয়াইয়া দেই, বাবারে নিজ হাত দিয়ে সাবান লাগাইয়া গোসল করাই।
পরিষ্কার করি, টিউবওয়েল করে নিয়ে আব্বারে সুন্দর করে গোসল করাইয়া দেই, হাতটা দিয়ে আব্বার পায়ের লাগাইয়া লাগাইয়া সুন্দর করে বাবার পাটা ধোয়াইয়া দেই, বাবারে নিজ হাত দিয়ে সাবান লাগাইয়া গোসল করাই।
বাবা তখন আমার মাঝে মাঝে বলে, বাবা তুমি না বক্তা হয়ে গেছো, তোমার কি লজ্জা লাগে না?
বাবা তখন আমার মাঝে মাঝে বলে, বাবা তুমি না গেছো, লজ্জা লাগে না?
আমি কত কিছু পালাই, তুমি আমার ময়লাওয়ালা পা নিজ হাত দিয়ে পরিষ্কার করবা যান।
আমি কত কিছু পালাই, তুমি আমার ময়লাওয়ালা পা নিজ হাত দিয়ে পরিষ্কার করবা যান।
বাবা তোর লজ্জা লাগে না?
বাবা তোর লজ্জা লাগে না?
আমি বলি, আব্বা ছোট্টবেলায় আপনি আমার এই গোসল করাইছেন, আমার ময়লা কাপড় চোপড় ধুয়ে দিছেন, আমার টয়লেট পরিষ্কার করে দিছেন, আপনার তো লজ্জা লাগে নাই আব্বা?
আমি বলি, আব্বা ছোট্টবেলায় আপনি আমার গোসল করেছেন, আমার ময়লা কাপড় ধুয়ে দিছেন, আমার টয়লেট পরিষ্কার করে দিছেন, আপনার তো লজ্জা লাগে নাই আব্বা?
আব্বারে গোসল করাইয়া তোল লাগাইয়া সুন্দর কাপড় পরে বিকাল বেলা বাবারে নিয়ে হাঁটতে যাই, মার কাজটা এখনো আমি করে দেই।
আব্বারে গোসল করাইয়া তোল লাগাইয়া সুন্দর কাপড় পরে বিকাল বেলা বাবা নিয়ে হাঁটতে যাই, মার কাজটা এখনো আমি করে দেই।
যুবক রে, আল্লাহ সেই জন্য আমারে অনেক অনেক ভালো লাগছে রে যুবক।
যুবক রে, আল্লাহ সেই জন্য আমারে অনেক অনেক ভালো লাগছে রে যুবক।
আমি বলি আজকে এই পর্যন্ত আসার পিছনে সব চাইতে বড় আমার অবদান সেটা হলো আমার মা আর বাবা।
আমি বলি আজকে এই পর্যন্ত আসার পিছনে সব চাইতে বড় আমার অবদান সেটা হলো আমার মা আর বাবা।
জনকালবাসী তোমাদের বলে যাই, যাদের মা আর বাবা বেঁচে আছে সম্মান বাড়াইতে চাও, ওই মা বাবার কদমে চলে যাও, সেবা করো।
জঙ্গলবাসী তোমাদের বলে যাই, যাদের মা আর বাবা বেঁচে আছে সম্মান বাড়াইতে চাও, ওই মা বাবার কদমে চলে যাও, সেবা করো।
কসম করে বলি, আল্লাহ পাক তোর সম্মানটা বাড়ায় দিবে।
কসম করে বলি, আল্লাহ পাক তোর সম্মানটা বাড়ায় দিবে।
অভাব অনটনে আছো যুবক, আল্লাহ পাক তোর অভাব অনটন দূর করে দিবে রে যুবক।
অভাব অনটনে আছো যুবক, আল্লাহ পাক তোর অভাব অনটন দূর করে দিবে রে যুবক।
এ যুবক অসুস্থ আছো, ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই, আগে দৌড়ে যা, তোর মার কাছে যা, মার হাত ধরে বাবার হাত ধরে বলো, আব্বা আমি অসুস্থ হয়ে পড়েছি, আব্বা একটু দোয়া করেন, মা একটু দোয়া করেন।
এ যুবক অসুস্থ আছো, ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই, আগে দৌড়ে যা, তোর মার কাছে যা, মার হাত ধরে বাবার হাত ধরে বলো, আব্বা আমি অসুস্থ হয়ে পড়েছি, আব্বা একটু দোয়া করেন, মা একটু দোয়া করেন।
মা বাবা যদি সন্তানের জন্য হাত আসমানের দিকে বাড়ায় দেয়, আমার নবী বলে ওই আসমানের মধ্যে আর কোনো পর্দা থাকে না, সরাসরি মা বাবার সাথে আসমানের মালিকের মুলাকাত হয়ে যায়।
মা বাবা যদি সন্তানের জন্য হাত আসমানের দিকে বাড়ায় দেয়, আমার নবী বলে ওই আসমানের মধ্যে আর কোনো পর্দা থাকে না, সরাসরি মা বাবার সাথে আসমানের মালিকের মুলাকাত।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর সাথে মা বাবার যোগাযোগ হয়।
এই দোয়ার মধ্যে পর্দা থাকে না, সরাসরি আল্লাহর সাথে মা বাবার যোগাযোগ হয়।
বন্দুকের গুলি মিস হতে পারে, 100% সিওরিটি আছে।
বন্দুকের গুলি মিস হতে পারে, 100% সিকিউরিটি আছে, তোর জন্য যদি তোর মা বাবা দোয়া দেয় এটা কখনো মিস হবে না।
তোর জন্য যদি তোর মা বাবা দোয়া দেয়, এটা কখনো মিস হবে না। এটা আল্লাহ রসুলের কথা।
এটা আল্লাহ রসুলের কথা।
রব্বে কারীম বলে, তোর মা বাবার দোয়া সরাসরি আমার কাছে পৌঁছে যায়।
রব্বে কারীম বলে, তোর মা বাবার দোয়া সরাসরি আমার কাছে পৌঁছে যায়।
সেই জন্য বলি যুবক, মুসলিম শরীফের রাওয়াত হযরত ওয়াইস কুরনি বলে, নবী হে, মার পোশাক পায়খানাগুলা পরিষ্কার করে দেই, মারে গোসল করায় করায় মারে খাবারটা খাওয়ায় দেই।
সেই জন্য বলি যুবক, মুসলিম শরীফের রাওয়াত হযরত ওয়াইস কুরনি বলে, নবী হে, মার পোশাক পায়খানাগুলো পরিষ্কার করে দেই, গোসল করায় করায় মারে খাবারটা খাওয়ায় দেই।
নবী হে, আপনার দেখতে মন চায়।
নবী হে, আপনার দেখতে মন চায়।
আল্লাহর নবী পত্রটা পাইয়া বিশ্ব নবী পত্র জবাবে লিখে দিলেন, এ ওয়াইস করুনি, আমার সাথে মোলাকাতের দরকার নাই, বাড়িতে তোর বুড়া মায়ের সেবা করবি, মায়ের খেদমত করবি রে ওয়াইস।
আল্লাহ নবী পত্রটা বিশ্বনবী পত্র জবাবে লিখে দিলেন, হে ওয়াইস করুনি, আমার সাথে মোলাকাতের দরকার নাই, বাড়িতে তোর মায়ের সেবা করবি, মায়ের খেদমত করবি রে ওয়াইস।
আমি বিশ্ব নবীর সাথে মোলাকাত কাল করলে যে সব হবে, বাড়িতে তোর আব্বা আম্মা সেবা করলে নবীর মোলাকাতের সব আল্লাহ তোর আমলনামায় দেবে।
আমি বিশ্বনবীর সাথে মোলাকাত কাল করলে যে সব হবে, বাড়িতে তোর আব্বা আম্মা সেবা করলে নবীর মোলাকাতের সওয়াব আল্লাহ তোর আমলনামায় দেবে।
আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবাজিরা, ওয়াইস করুনি আবার পত্র পাঠিয়ে দিয়েছেন নবী।
আমার ভাই, আমার বাবাজিরা, পত্র পাঠিয়ে দিয়েছেন নবী, সব সাহাবীরা আপনার সাথে যুদ্ধের ময়দানে যায়, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যায়, কত সওয়াব অর্জন করে নবী।
সব সাহাবীরা আপনার সাথে যুদ্ধের ময়দানে যায়, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যায়, কত সওয়াব অর্জন করে নবী। আমার একটু মন চায় না আপনার সাথে জিহাদের ময়দানে যায়, একটু যুদ্ধের ময়দানে শরীক হই।
আমার একটু মন চায় না আপনার সাথে জিহাদের ময়দানে যায়, একটু যুদ্ধের ময়দানে শরীক হই।
আল্লাহর নবী জবাবে আবার পত্রের জবাব দিয়ে দেয়, এ ওয়াইস, না না, আমার সাথে এসে জিহাদের ময়দানে যাওয়া লাগবে না।
আল্লাহ নবী জবাবে আবার পত্রের জবাব দিয়ে দেয়, এ ওয়াইস, না না, আমার সাথে এসে জিহাদের ময়দানে যাওয়া লাগবে না।
এ ওয়াইস, ওই বাড়িতে পুরা মায়ের সেবা করলে, জিহাদের ময়দানে নবীর সাথে যুদ্ধ করলে যত সওয়াব তোর আমলনামায় হতো, ওই তোর বুড়া মায়ের সেবা করলে যুদ্ধের ময়দানের সওয়াব আল্লাহ তোর আমলনামায় দান করে দিবে।
পুরা মায়ের সেবা করলে, জিহাদের ময়দানে নবীর সাথে যুদ্ধ করলে যত সওয়াব তোর আমলনামায় হতো, পুরা মায়ের সেবা করলে যুদ্ধের ময়দানে সওয়াব আল্লাহ তোর আমলনামায় দান করে দিবে।
ওয়াইস করনি শেষ পর্যন্ত আর নবীর দরবারে যেতে পারে নাই, নবীর সাথে মোলাকাত হয় নাই।
ওয়াইস করনি শেষ পর্যন্ত আর নবীর দরবারে যেতে পারে নাই, নবীর সাথে মোলাকাত হয় নাই।
আল্লাহর রসুল সরকারের তো আলম নবীজি মৃত্যুর আগে, ওফাতের আগে নবীজি মসজিদে নববীর ভিতরে একদিন মিম্বরে দাঁড়ায় বললেন, হযরত ওমর আছো কিনা?
আল্লাহর রাসূল সরকার দু আলম নবীজি মৃত্যুর আগে, ওফাতের আগে নবীজি মসজিদে নববীর ভিতরে একদিন মিম্বরে দাঁড়ায় বললেন, হযরত ওমর আছো কিনা?
ওমর বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর এখানে উপস্থিত আছি।
ওমর বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর এখানে উপস্থিত আছি।
নবীজি বললেন, হযরত আলী আসুনি?
নবীজি বললেন, হযরত আলী আসুনি?
হযরত আলী দাঁড়ায় বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি নবী হে।
হযরত আলী দাঁড়ায় বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি নবী হে।
আল্লাহর রাসূল বলে, ওমর আলী, তোমাদেরকে একটা কথা বলে যাই, আলী ওমর রে একটু খেয়াল করে শোনো, এই যে আমার গায়ের একটা জুব্বা, আমার দেহের একটা পাক জামা তোমাদের কাছে আমানত রেখে গেলাম, এই জুব্বাটা তোমাদের কাছে রেখে দিবা।
আল্লাহর রাসূল বলে, ওমর আলী, তোমাদেরকে একটা কথা বলে যাই, আলী ওমর রে একটু খেয়াল করে শোনো, এই যে আমার গায়ে একটা জুব্বা, আমার দেহের একটা পাক জামা তোমাদের কাছে আমানত রেখে গেলাম, এই জুব্বাটা তোমাদের কাছে রেখে দিবা।
আমি নবীর ওফাতের পরে মদিনায় একজন যুবকের আগমন হবে, যেই যুবক আমার মোলাকাতের জন্য বারবার পত্র পাঠাইয়া দিয়েছিলেন, যিনি আমার সাথে জিহাদের ময়দানে যায়, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে চেয়েছিল।
আমি নবীর ওফাতের পরে মদিনায় একজন যুবকের আগমন হবে, যেই যুবক আমার মোলাকাতের জন্য বারবার পত্র পাঠাইয়া দিয়েছিলেন, যিনি আমার সাথে জিহাদের ময়দানে যায়, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে চেয়েছিল।
আমি নবীজি যাকে অনুমতি দেই নাই, একটা কারণে, বাড়িতে বুড়া মা আছে, মা বাদ দিয়ে নবীর মোলাকাতের দরকার নাই, মায়ের সেবা বাদ দিয়া যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, কারণ সব কিছু তোমার মা আর বাবার ভিতরে আছে।
আমি নবীজি যাকে অনুমতি দেই নাই, একটা কারণে, বাড়িতে পুরো মা আছে, মা বাদ দিয়ে নবীর মোলাকাতের দরকার নাই, মায়ের সেবা বাদ দিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, কারণ সব কিছু তোমার মা আর বাবার ভিতরে আছে।
আমি নবী ইজাজত দেওয়ার কারণে তিনি আর আমার সাথে মোলাকাত করতে পারে নাই।
আমি নবী ইজাজত দেওয়ার কারণে তিনি আর আমার সাথে মোলাকাত করতে পারে নাই।
ওমর রে, আমি তোমারে বলে গেলাম, আমার ইন্তিকালের পরে ওই যুবক মদিনায় আগমন করলে আমার পক্ষ থেকে তুমি তাকে সালামটা দিবা, আমার সালাম দিয়ে দিবা।
ওমর রে, আমি তোমারে বলে গেলাম, আমার ইন্তেকালের পরে ওই যুবক মদিনায় আগমন আমার পক্ষ থেকে তুমি তাকে সালামটা দিবা, আমার সালাম দিয়ে দিবা।
আর আমার গায়ের জুব্বাটা তারে হাদিয়া দিয়ে গেলাম, এই জুব্বা মোবারকটা তারে হাদিয়া দিয়ে দিবা।
আর আমার গায়ের জুব্বাটা তারে হাদিয়া দিয়ে গেলাম, এই জুব্বা মোবারকটা তারে হাদিয়া দিয়ে দিবা।
নবীর জামা যে কত বড় দামি জামা, এই জামা যেই পাক গায়ের ভিতরে পরে কবরে যাবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তার কবরে কোনো আযাব হবে না।
নবীর জামা যে কত বড় দামি জামা, এই জামা যেই পাক গায়ের ভিতরে পরে কবরে যাবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তার কবরে কোনো আযাব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই জন্য আম্মা জান খাদিজাতুল কুবরার ইন্তিকালের পূর্বে বিশ্ব নবীর কাছে বলেছিলেন, নবী হে, আপনার কাছে ইন্তিকালের পূর্বে আমার কাছে আপনার কাছে তিনটা জিনিস আমার চাওয়া।
সেই জন্য আম্মা জান খাদিজাতুল কুবরার ইন্তেকালের পূর্বে বিশ্ব নবীর কাছে বলেছিলেন, নবী হে, আপনার কাছে ইন্তেকালের পূর্বে আপনার কাছে তিনটা জিনিস আমার চাওয়া।
আল্লাহর রসুল বলে, খাদিজা কি চাইবা চাও, আমি তোমারে দিয়ে দিব রে খাদিজা।
আল্লাহর রাসূল বলে, খাদিজা কি চাইবা চাও, আমি তোমারে দিয়ে দিব রে খাদিজা।
এ খাদিজা, ছোট্টবেলায় আমি আমার মাকে হারায় ফেলেছিলাম, মায়ের পেটের ভিতর থেকে বাবাকে হারিয়ে ফেলেছিলাম।
এ খাদিজা, ছোট্টবেলায় আমি আমার মাকে হারায় ফেলেছিলাম, মায়ের পেটের ভিতর থেকে বাবাকে হারিয়ে ফেলেছিলাম, বাবার আদর কেমন জীবনে বাবার আদর পাই নাই, বাবার হাতের লোকমা কেমন তাও পাই নাই, বাবার আদর যত্ন কেমন তাও ছোট্টবেলা হারিয়ে ফেলেছিলাম, মার আদর পাই নাই, মাকেও হারিয়ে ফেলেছিলাম।
বাবার আদর কেমন জীবনে বাবার আদর পাই নাই, বাবার হাতের লোকমা কেমন তাও পাই নাই, বাবার আদর যত্ন কেমন তাও ছোট্টবেলা হারিয়ে ফেলেছিলাম, মার আদর পাই নাই, মাকেও হারিয়ে ফেলেছিলাম। আমি নবী এই দুনিয়ার সবচেয়ে বড় ইতিম।
আমি নবী এই দুনিয়ার সবচেয়ে বড় ইতিম, আমি তোমাকে বিবাহ করার পর থেকে তুমি আমাকে সব ভালোবাসা দিয়েছ রে খাদিজা।
আমি তোমাকে বিবাহ করার পর থেকে তুমি আমাকে সব ভালোবাসা দিয়েছ রে খাদিজা। মায়ের ভালোবাসা তোমার কাছ থেকে পেয়েছি, বাবার ভালোবাসা পেয়েছি।
মায়ের ভালোবাসা তোমার কাছ থেকে পেয়েছি, বাবার ভালোবাসা পেয়েছি।
দিন প্রচারের লক্ষ্যে যখন মাঠে ময়দানে নবীজি যাইতেন, সন্ধ্যা ঘনিয়ে গেলে নবী যখন বাসায় না ফিরতেন, খাদিজাতুল কুবরা পাগলের মতো ঘুরতেন আর মক্কার মানুষদেরকে বলতেন, তোমরা কি মুহাম্মাদের খবর জানোনি সে কোথায় আছে?
দিন প্রচারের লক্ষ্যে যখন মাঠে ময়দানে নবীজি যাইতেন, সন্ধ্যা ঘনিয়ে গেলে নবী যখন বাসায় না ফিরতেন, খাদিজাতুল পাগলের মতো ঘুরতেন। আর মক্কার মানুষদেরকে বলতেন, তোমরা কি মুহাম্মাদের খবর জানোনি সে কোথায় আছে?
সন্ধ্যা ঘনিয়ে গেল, এখনো আসে না।
সন্ধ্যা ঘনিয়ে গেল, এখনো আসে না।
যতক্ষণ পর্যন্ত না আসতো আম্মা জান খাদিজাতুল কুবরা একটা দিন বিছানায় পিঠ লাগায় ঘুমায় নাই।
যতক্ষণ পর্যন্ত না আসতো আম্মা জান খাদিজাতুল কুবরা একটা দিন বিছানায় পিঠ লাগায় ঘুমায় নাই।
প্রত্যেকটা দিন দরজার সাথে হেলনা দিয়া দিয়া তিনি ঘুমায় যেতেন।
দরজার সাথে হেলনা দিয়া দিয়া তিনি ঘুমায় যেতেন।
আল্লাহর রসুল গভীর রাত্রে যখন ঘরের দরজায় টোকা মারতেন, সাথে সাথে খাদিজার দরজা খুলে দিত।
আল্লাহর রাসূল গভীর রাত্রে যখন ঘরের দরজায় টোকা মারতেন, সাথে সাথে খাদিজার দরজা খুলে দিত।
আল্লাহর রসুল বলে, খাদিজা রে, অনেক রাত হয়ে গেছে, খাদিজা এখনো ঘুমায় পড়ো নাই, খাদিজা তোমার চোখে ঘুম নাই।
আল্লাহর রাসূল বলে, খাদিজা রে, অনেক রাত হয়ে গেছে, খাদিজা এখনো ঘুমায় পড়ো নাই, খাদিজা তোমার চোখে ঘুম নাই।
আম্মা জান খাদিজা বলেন, নবী হে, আপনি বাহিরে থাকবেন আর আমি ঘুমায় যাব তা হতে পারে না।
আম্মা জান খাদিজা বলেন, নবী হে, আপনি বাহিরে থাকবেন আর আমি ঘুমায় যাব তা হতে পারে না।
ওগো নবীজি, আপনার অপেক্ষায় আমি আছি নবীজি।
ওগো নবীজি, আপনার অপেক্ষায় আমি আছি নবীজি।
ওগো নবী, আপনি না আসা পর্যন্ত এক মিনিটের জন্য বিছানায় পিঠ লাগায় আমি ঘুমায়া পড়ি না গো নবীজি।
ওগো নবী, আপনি না আসা পর্যন্ত এক মিনিটের জন্য বিছানায় পিঠ লাগায় আমি ঘুমায়া পড়ি না গো নবীজি।
আল্লাহর রসুল কাঁদে আর বলে, খাদিজা রে, তুমি আমাকে এত ভালোবাসো, বিবাহের পরে তোমার সব সম্পদগুলা আমাকে দান করে দিয়ে ফেলেছ।
আল্লাহর রাসূল কাঁদে আর বলে, খাদিজা রে, তুমি আমাকে এত ভালোবাসো, বিবাহের পরে তোমার সব আমাকে দান করে দিয়ে ফেলেছ।
এ খাদিজা, সব ভালোবাসা পেয়েছি।
এ খাদিজা, সব ভালোবাসা পেয়েছি।
খাদিজাতুল কুবরা বলেন, নবী হে, ঘরে আসেন।
খাদিজাতুল কুবরা বলেন, ঘরে আসেন।
আল্লাহর রসুলকে সুন্দর করে নিজের ওড়না চাদর দিয়া শরীরটা মুছে মুছে দিত।
আল্লাহর রাসূলকে সুন্দর করে ওড়না চাদর দিয়া শরীরটা মুছে মুছে দিত।
আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য বের হতো আর বলতো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এ দুনিয়ার মানুষেরা আয়, এক আল্লাহর কালিমা পড়ে তোরা জান্নাতওয়ালা হয়ে যা।
আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য বের হতো আর বলতো, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এ দুনিয়ার মানুষেরা আয়, এক আল্লাহর কালিমা পড়ে হয়ে যা।
মানুষগুলা নবীজির পাগল মনে কইরা থুতু নিক্ষেপ করতেন, নবীজির গায়ে থুতু মারতেন, থুতু দিয়া নবীর গোসল হয়ে যেত।
মানুষগুলা নবীজির পাগল মনে কইরা থুতু নিক্ষেপ করতেন, নবীজির গায়ে থুতু মারতেন, থুতু দিয়ে নবীর গোসল হয়ে যেত।
সুন্দর চেহারার মধ্যে কেমনে মানুষ থুতু মারছেন?
সুন্দর চেহারার মধ্যে কেমনে মানুষ থুতু মারছেন?
খাদিজাতুল কুবরা নিজ হাত দিয়ে পরিষ্কার করে দিয়েছে আর বলেছে, নবী হে, ওগো নবীজি, এত সুন্দর চেহারার ভিতরে মানুষ কেমনে করে থুতু মারে?
খাদিজাতুল কুবরা নিজ হাত দিয়ে পরিষ্কার করে দিয়েছে আর বলেছে, নবী হে, ওগো নবীজি, এত সুন্দর চেহারার ভিতরে মানুষ কেমনে করে থুতু মারে?
আসমানের পূর্ণিমার চাঁদ হার মেনে যায়।
আসমানের চাঁদ মেনে যায়।
ও নবীজি, ওই আসমানের নিচে আর জমিনের উপরে আপনার চাইতে দ্বিতীয় সুন্দর মানুষ আসমানের মালিক আর কোনোদিন বানান নাই, বানাবে না, বানাবে না।
ও নবীজি, ওই আসমানের নিচে আর জমিনের উপরে আপনার চাইতে দ্বিতীয় সুন্দর মানুষ আসমানের মালিক আর কোনদিন বানান নাই, বানাবে না, বানাবে না।
ও নবী, এত সুন্দর চেহারার মধ্যে মানুষ কেমনে করে থুতু মারছে?
নবী, এত সুন্দর চেহারার মধ্যে মানুষ কেমনে করে থুতু মারছে?
নবীজি খাদিজার ভালোবাসায় সব ভুলে গেছে।
নবীজি খাদিজার ভালোবাসায় সব ভুলে গেছে।
সেই খাদিজাতুল কুবরার যখন ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহ নবীর উরা খাদিজাতুল কুবরার এখন বালিশ।
সেই খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহ নবীর উরা খাদিজাতুল কুবরার এখন বালিশ।
নবীজিকে বলছেন, নবীজি উড়ালটা একটু মেলে দেন।
নবীজিকে বলছেন, নবীজি উড়ালটা একটু মেলে দেন।
আল্লাহ রসুল পাটা বিছাইয়া দিলেন।
আল্লাহ রাসূল পাটা বিছাইয়া দিলেন।
খাদিজাতুল কুবরা নবীজির উড়ার উপরে মাথা রাখলেন।
খাদিজাতুল কুবরা নবীজির উড়ার উপরে মাথা রাখলেন।
পৃথিবীর সব চাইতে বড় বালিশ এখন খাদিজার মাথার নিচে।
পৃথিবীর সবচাইতে বড় বালিশ এখন খাদিজার মাথার নিচে।
আল্লাহর রসুল বলে, খাদিজা রে, জাননি এই বালিশটার দাম কত?
আল্লাহর রাসূল বলে, খাদিজা রে, জানোনি এই বালিশটার দাম কত?
খাদিজা বলে, তামাম পৃথিবী বিক্রি করলে এই বালিশের মূল্য দেওয়া যাবে না।
খাদিজা বলে, তামাম পৃথিবী বিক্রি করলে এই বালিশের
আল্লাহু আকবার। আমার ভাইরা, কষ্ট হইতেছে?
আমার ভাইরা কষ্ট হইতেছে?
আমার ভাইরা, আমার বাবাজিরা, এই নবীজির উড়ার উপরে আম্মা জান খাদিজাতুল কুবরার মাথা, নবীজির চেহারার দিকে খাদিজা অপলক দৃষ্টিতে তাকায় আছে।
আমার ভাইরা, আমার বাবাজিরা, এই নবীজির উড়ার উপরে আম্মা জান খাদিজাতুল কুবরার মাথা, নবীজির চেহারার দিকে খাদিজা অপলক দৃষ্টিতে তাকায় আছে।
নবীজির চোখে চোখ পড়ে গেছে।
নবীজির চোখে চোখ পড়ে গেছে।
খাদিজাতুল কুবরার চোখের অজান্তেই পানি বের হয়ে গেছে।
খাদিজাতুল কুবরার চোখের অজান্তে পানি বের হয়ে গেছে।
আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ওগো নবীজি, আমার মন বলে আমি আর থাকবো না, আমি দুনিয়ায় থেকে চলে যাচ্ছি গো নবীজি, আমার মন সাক্ষ্য দেয় আমি আর থাকবো না।
আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ওগো নবীজি, আমার মন বলে আমি আর থাকবো না, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি গো নবীজি, আমার মন সাক্ষ্য দেয় আমি আর থাকবো না।
আল্লাহর রসুল এই কথা শুনবার পরে নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে চার বলে, খাদিজা রে, মক্কাতে তুমি আর আমার চাচা আবু তালেব ছাড়া কেউ নাই, একই মাসে দুইজনের ইন্তিকাল হয়ে গেছে।
আল্লাহ রসুল এই কথা শুনবার পরে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলে, খাদিজা রে, মক্কাতে তুমি আর আমার চাচা আবু তালেব ছাড়া কেউ নাই, একই মাসে দুই ইন্তেকাল হয়ে গেছে।
আল্লাহ রসুল বলে, খাদিজা,
আল্লাহ রসুল বলে, খাদিজা, তোমারে ছাড়া এই দুনিয়াটা আমার কাছে অচল মনে হয়, তারপরে দুনিয়া থাকার জায়গা
তোমারে ছাড়া এই দুনিয়াটা আমার কাছে অচল মনে হয়, তারপরেও দুনিয়া থাকার জায়গা না, সবাইকে দুনিয়া থেকে যেতে হবে রে খাদিজা।
সবাইকে দুনিয়া থেকে যেতে হবে রে খাদিজা।
আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, নবী হে, আমি চলে যাচ্ছি, আমি আর থাকবো না।
আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, নবী হে, আমি চলে যাচ্ছি, আমি আর থাকবো না।
আল্লাহর রসুলের কান্না দেখে এতক্ষণ ফাতিমাতুজ জোহরা ছোট্ট দৌড়ে আসছে, মা বাবার সামনে দাঁড়ায় বলে, আব্বা, আমার মার অবর্তমানে আমি আপনার মায়ের মতো ভালোবাসা দিব গো বাবা, আপনি যেখানে যান আমি সেখানেই যাব, আমি আমার মার মতো আপনারই ভালোবাসবো গো বাবা, আমি আপনাদের দেখে শুনে রাখবো।
আল্লাহ রাসূলের কান্না দেখে তখন ফাতিমা ছোট্ট দৌড়ে আসছে, বর্তমানে আমি
খাদিজাতুল কুবরা বলে, আমার আর কষ্ট রইল না, আমার ফাতিমা আপনারে দেখা রাখবে, কারণ বাবারে সবচাইতে বেশি ভালোবাসে। আমার মনে হয় ছেলেদের চাইতে মেয়েরা বাবারে 10 গুণ হলেও বেশি ভালোবাসে। কথাটা কি ঠিক বললাম না ঠিক বললাম? ছেলেরা এত ভালোবাসে না যত বলো মেয়েরা বাসে। আমার ভাইরা, খাদিজাতুল কুবরা বলে, আমার আর দুঃখ নাই, কষ্ট নাই নবী হে, আমার ইন্তিকালের পরে আপনি তিনটা জিনিস আমারে দিবেননি? আল্লাহর রসুল বলে, খাদিজা কি চাও? খাদিজাতুল কুবরা বলে, নবীজি, এক নাম্বার চাই, আমার ইন্তিকালের পরে আমার কবরটা দেখে বড় ভয় লাগে। আনা বাইতুল গুরবা, এই অপরিচিত একটা ঘর, এই ঘরটা দেখে আমার বড় ভয় লাগে। নবীজি, কেমনে করে আমি এই কবরে একা একা শুয়ে থাকবো? আনা বাইতুদ দুধ, এটা একটা পোকামাকড়ের ঘর। আনা বাইতুত তুরফ, এটা একটা মাটির ছাউনির ঘর। ডাইনে মাটি, বামে মাটি, উপরে নিচে মাটি আর মাটি, চতুর্দিকে মাটি, বিছানা নাই, লাভ নাই, আলো নাই, তশক নাই, বিছানা নাই। নবীজি, কবরটা দেখে আমার বড় ভয় লাগে নবী, আমি কেমনে করে কবরে থাকবো? আল্লাহ নবী কয়, খাদিজা রে, এই কবরটা এমন একটা ঘর, এই কবর দেখে আমি নবীরও বড় ভয় লাগে। হে বাবাজিরা, এই কবর দেখে যদি আম্মা জান খাদিজাতুল কুবরা কান্দে, আমার নবীজি বলে কবর এমন একটা জায়গা, একবার যদি ধরা পড়ে যাও আর পাশ করার মতো ক্ষমতা নাই, একটা বার ফেল করলে আর জীবনে পাশ করা যায় না। এই কবরটা দেখে আম্মা জান খাদিজাতুল কুবরা কাঁদে আর বলে, নবী, আপনার দেহ মোবারকের একটা জামা চাই, মরণের পরে একটা জামাটা আমারে দিবেন, একটা চাদর দিবেন নবী, আমার কাফনের কাপড় বানাইয়া দিবেন, আপনার একটা দেহের পোশাক আমার দেহের মধ্যে লাগায় কাফনের কাপড় বানায় আমার কবরে শোয়াইয়া দিবেন। আমি যখন কবরে চলিয়া যাব, সবাই যখন অন্ধকার কবরে রাইখে সবাই যখন চলে আসবে নবী, দুইজন ফেরেশতা যখন কবরে এসে আমাকে উঠাবে আর বলবে, খাদিজারে বলো, মান রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা। ওগো নবীজি, আমি জানি না এইগুলো আমি বলতে পারবো কিনা। আল্লাহ রাসূল গো নবী, হ্যাঁ, আমি ওই সময় ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারে আমি কোনো কথা বলতে পারবো না, প্রশ্নের জবাব আমি দিতে পারবো না রে। তোমরা কি আমার দেহের দিকে তাকায় দেখো না, এই দেহের মধ্যে কার পোশাকটা পরানো আছে, এটা কার পোশাক তোমরা একটু তাকায় দেখো। এটা বিশ্বনবীর দেহের চাপ জামা গায়ে দিয়ে আমি কবরে শুয়ে পড়েছি। এ ফেরেশতা রে, এই জামার উপর দিয়ে কেমনে করে আযাব দিবা বলনি? ওগো নবীজি, আপনার দেহ মোবারকের পোশাক জামা দেখা ফেরেশতারা বুঝবে এটা আল্লাহর নবীর দলের লোক ছিল। অতএব এই ফেরেশতারা কবরে আমার আর সওয়াল করবে না, আপনার পোশাক এটাই বলে দিবে আমি আপনার প্রিয় মানুষ ছিলাম। মুসলমান দুনিয়ার ভিতরে পোশাক দেখা বোঝা যায় এটা নবীর দলের অনুসারী কিনা, নবীর সুন্নতের জামা দেখাও বোঝা যায় এটা মুসলমান কিনা, মার্কা দেখাও বোঝা যায় এটা কোন দেশের মার্কা, ফিলিস্তিন না ইসরায়েল, পতাকা দেখাও যদি বোঝা যায়, দেহের জামা দেখাও বোঝা যায় এটা মুসলমান না ইহুদি, না পাচিত্রের গোলামি করার লোক, পোশাক দেখাও সেদিন বোঝা যাবে। ওগো নবীজি, আমি আমার পরনের যে কাফনে কাপড় জামা থাকবে, আমি ওই জামার বিনিময়ে কবরটা মুক্তি পাওয়ার আশা আমি খাদিজা রাখি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবাজিরা, 2 নম্বর বলে, ও নবীজি, আমি 2 নম্বর আপনার কাছে আবদার, আমার এই কবরে শোয়া দিয়া তারপর আপনি কবর থেকে আসবেন না নবী, আমার বড় ভয় লাগে। ওগো নবীজি, আমারে যখন শোয়া দিবেন কবরে, সবাই চলে যাবে, আপনি যাবেন না নবীজি। তারপরেও যদি ফেরেশতারা না যায়, সওয়াল জবাবের জবাব যদি আমি না দিতে পারি, যতক্ষণ পর্যন্ত ফেরেশতাদের সওয়াল জবাব না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবরের পাশ থেকে সরবেন না নবীজি। ভয় লাগে যদি আনসার না দিতে পারি আমার কবরের অবস্থাটা কি হবে। ওগো পর্দার আড়ালের মা, একটু বার খেয়াল করে চিন্তা করে দেখো গো মা, আল্লাহর নবীর বিবি খাদিজাতুল কুবরা যদি কবর দেখে এত ভয় পায় গো মা, তোমার আমার কি অবস্থা হবে একটু খেয়াল করে শোনো গো মা। এ বাবাজি, একটু গভীর মনোযোগ রে বাবা, সবাই কবরে আসতে হবে রে বাবা। আমার আপনার একদিন এই অবস্থা হবে রে বাবা, প্রাণ পাখি বের হয়ে যাবে, সন্তানেরা কাঁধে করে আমার লাশটা জুনকাল কবরস্থানে রেখে চলে যাবে বাবা। 40 কদম চলে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা আপনাকে উঠাবে, আমাকে উঠাবে। উঠানোর সাথে সাথে আমার সন্তানদের পায়ের আওয়াজটা আমি কবরে বসে বসে শুনতে পাবো। এই যে আমার ছেলেরা আমার একা একা রাইখা চলে গেল, এই যে আমার আপনজনেরা একা একা রাইখা চলে গেল। আল্লাহর নবী বলে ওই সময়ে কবরের ভিতরে মানুষের কবর যাত্রী যারা থাকবে তাদের পায়ের আওয়াজটাও পেতে থাকবে। ওই সময় তারা আফসোস করতে থাকবে, গো বাবা এমন একটা দিন তো সবার আসবে, ওই কবরের চিন্তা ভাবনা কইরাই কবরের ভিতরে যাওয়া লাগবে। সেই জন্য কবর প্রত্যেকটা দিন ডাক দিয়ে বলে, চারটা শব্দ বলে, আমি কবর অপরিচিত একটা ঘর, চিন্তা ভাবনা করে আসো। আমি কবর একটা মাটির ঘর, চিন্তা ভাবনা করে আসো। আমি কবর একটা সাপ বিচ্ছুর ঘর। আমি কবরে আসার আগে বান্দা একটু হিসাব নিকাশ কইরা আমি কবরের ভিতরে আসবা। কোন ব্যক্তি আমি কবর থেকে তোমারে রক্ষা করতে কিন্তু পারবে না। আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, নবী হে, আমার বড় ভয় লাগে, আপনি কবরের পাশে দাঁড়ায় থাকবেন ততক্ষণ মন কান্না করে সলজব হবে না যতক্ষণ। আল্লাহ নবী কান্দে আর কয়, ডাক দে কয়, খাদিজারে যাও, কথা দিলাম তোমার ইন্তিকালের পরে আমি নবীজি তোমার কবরের পাশে আমি দাঁড়ায় থাকবো, যাও। আল্লাহর রসুল ঠিক তাই খাদিজাতুল কুবরা ইন্তিকালের পরে নবীজির একটা জামা দিয়ে কবরে শোয়া দিলেন। বিশ্ব নবী নিজ হাত দিয়ে কবরে নামছেন, আল্লাহর রসুল কবরে নিজ হাত দিয়ে নামায়া দিছেন। বিশ্ব নবী কবরে নামায়া দিয়া খাদিজার দাফন কাফন সম্পন্ন হয়ে গেল। আল্লাহর রসুল কবরের দুই ধারে হাত দিয়ে ডাক দেখা, কবর রে, এ কবর এখন যারে তোমার ভিতরে রেখে গেলাম এই লোকটারে চিনো রে কবর। হে কবর, আমার মা ছিল না, আমার বাবা ছিল না, আমার একটা ভাই নাই, আমার একটা বোন নাই রে কবর, যে আমার সবচেয়ে বেশি ভালোবাসা দিছেন ওই খাদিজাতুল কুবরাকে কবরের মধ্যে রাখলাম রে কবর, আমার খাদিজার সাথে খারাপ আচরণ করিও না। নবীজি নিজ হাত দিয়ে দাফন করে কবরের পাশে নবীজি নিজে দাঁড়ায় আছে। সবাই চলে গেল, আল্লাহর নবী কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে নবী কাঁদতেছে। নবীজির কান্নার ইতিহাস সবচেয়ে বড় ইতিহাস। খাদিজাকে হারায়া নবীজি যত কেঁদেছে, এত কাদা নবীজি আর কাঁদছে কিনা মুফাসসিরিনে কেরাম বলে, আল্লাহর রসুল খাদিজাকে হারায়া সবচাইতে বেশি কেঁদেছে। নবী কবরের পাশে কান্নার কান্না, চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে আর খাদিজার জন্য দোয়া করতেছে। আসমানের মালিক দৃশ্যটা তাকায় তাকায় দেখতেছে, এমন দৃশ্যটা তাকায় দেখে ফাতিমাতুজ জোহরা ছোট্ট সবাই চলে আসছে, কিন্তু আমার বাবা তো নাই। দৌড়ে গেছে, গিয়ে দেখে আমার বাবা কবরের পাশে দাঁড়িয়ে, আমার কবরের পাশে দাঁড়িয়ে বাবা কান্দে। ডেকে বলে, নবীজি বাবা বাড়িতে চলেন, আপনি আমার মারে এত ভালোবাসতেন। ওগো বাবা, কবরের পাশে এতক্ষণ পর্যন্ত আপনি দাঁড়ায় কাঁদতেছেন, চলেন যাই, আর কাঁদতে হবে না গো বাবা, চলেন যাই। আল্লাহ নবী ডাক দেখায়, ফাতিমা রে, তোমার মায়ের সলজব যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই কবর থেকে আমি নবী যাব। আল্লাহর রসুল যখন দাঁড়ায় চোখের পানি ছেড়ে দেয়, রব্বে কারিমের গ্যালারি ভর্তি ফেরেশতারাও কান্না শুরু করেছে। আসমান গ্যালারি ভর্তি ফেরেশতা তারাও কাঁদতেছে, গোটা ফেরেশতারাও কান্না, নবীজিও কান্না। আসমানের মালিক ডাক দেখা, জিবরাইল যা যা জলদি চলে যা, আর কাঁদতে হবে না। আমার নবী যেই খাদিজার জন্য এত কাদা কাঁদতেছে, আর কাঁদতে হবে না। আমার নবীকে গিয়া বলো, আর বাড়িতে যেতে বলো, আমার খাদিজা যেই কবরের এত ভয় পেয়ে নবীকে দাঁড় করায় রাখছে, ওই খাদিজার সলজবের জন্য বিশ্ব নবীকে দাঁড়ায় থাকতে হবে না। খাদিজার কবরের সলজবের প্রশ্নের জবাব আমি আল্লাহ আসমান থেকে নিজে দিয়ে দিব। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ছেড়ে দেবো, কষ্ট হইতেছে না তো? সময় কিন্তু শেষ হওয়ার, বুঝছেন? আরো চলবো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাবনা আরো এক ঘন্টা না বাবা, আলহামদুলিল্লাহ। আমরা ফয়জুল্লাহ নোমানী হুজুরকে পেয়েছি, হুজুরের সাথে আমার অনেক অনেক প্রোগ্রাম হয় আলহামদুলিল্লাহ। অনেক বড় একজন আলোচক বাংলাদেশের, আলহামদুলিল্লাহ। হুজুর আসছেন, হুজুর আসে নাই? আসছে মনে হয় হুজুর, ইনশাআল্লাহ লম্বা সময় আলোচনা শোনাবো। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ পাক বলেন, নবী হে আপনি চলে যান, খাদিজাকে আপনি এত ভালোবাসতেন গো নবীজি, সলজবের জন্য আর অপেক্ষা আপনার করতে হবে না নবী, আমি আপনার সলজবের উত্তর আমি খাদিজাতুল কুবরা দিয়ে দিব। আল্লাহ নবী খাদিজার ইন্তিকালের পরে বিশ্ব নবীর বাসায় যদি কখনো একটু উটের গোশত রান্না হতো, যদি একটু দুম্বা রান্না হতো, কখনো বকরি জবাই হতো, আল্লাহ নবী বিবিদেরকে বলতো, বিবিরা রে, আমার খাদিজার অংশের একটা ভাগ তোমরা রেখে দাও, এই ভাগটা কেউ খাইবা না। আমার খাদিজাতুল কুবরার বান্ধবী যেখানে আছে আমার খাদিজাতুল কুবরার বান্ধবীর বাসায় তার ভাগটা পৌঁছায় দাও। বিবিরা বলে, নবী আপনি এত ভালো খাদিজাকে বাসেন, খাদিজার ইন্তিকালের পরে খাদিজার ভাগটাও আপনি খেতে দেন না, তার বান্ধবীদেরকে দিতে বলেন। আল্লাহর রসুল বলে, আমার খাদিজার ইন্তিকালের পরে আমার খাদিজার বান্ধবীরাও যদি খায়, আমি নবীর আত্মায় ভালো লাগে। সুবহানাল্লাহ। মাঝে মাঝে নবীজি বিবিদের সামনে মোনাজাত দিয়ে বলতেন, আল্লাহ ময়দানে মাশরে যেদিন শুরু হয়ে যাবে সবাই সবাই রে ভুলে যাবে, এমন একটা ময়দান যেদিন শুরু হয়ে যাবে আল্লাহ কেউ কেউ কাউরে যেদিন চিনবে না, সন্তান যেদিন তার পিতারে বাবারে মারে চিনবে না, মা যেদিন সন্তানরে চিনবে না, সবাই সবাই রে ভুলে যাবে, ওই দিন কেউ কারোর কোনো পরিচয় দিবে না। আসমানের মালিক বলে, কেমনি বা দিবে? এই সূর্যটা টেনে আসমানের 12টা মুখ হবে, সবগুলা মুখগুলা টেনে মানুষের অর্ধ হাত উপরে 12টা মুখ আল্লাহ জমিনের দিকে এভাবে তাক করায় দিবেন। মানুষের সূর্যের তাপের আঘাতে মুহূর্তের ভিতরে গোটা জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, আর মানুষের মাথার মগজগুলা ভাতের মারের মতো নাক আর কপাল দিয়ে মাথা দিয়ে ফেটে ফেটে চৌচির হয়ে টকবক টকবক করে পড়তে থাকবে। আল্লাহ রসুল বলে, এত ভয়ঙ্কর দিন হবে কিয়ামতের, সেটা দিন হবে 50,000 বছরের সমান। কয় হাজার? 50,000 বছরের সমান লম্বা। এই সূর্যের নিচে 50,000 বছর একটানা দাঁড়ায় থাকতে হবে। একটু দিমাগ দিয়ে চিন্তা করেন তো। আহা, আল্লাহ রসুল বলে, এক কদম সামনে আগানোর ক্ষমতা নাই, গোটা জমিন তামা, আগুনের আগুন হয়ে যাবে। মানুষের জিহ্বাটা মুখের ভিতর থেকে বের হয়ে নাভিস্থল পর্যন্ত ঝুলবে, জিহ্বা পুড়ে তামা হয়ে যাবে, গোটা চামড়াটা পুড়ে মানুষের তোল হয়ে পড়তে থাকবে, কঙ্কর হয়ে দাঁড়ায় থাকবে। মানুষগুলা বলবে, আল্লাহ, হায় আল্লাহ, আমাদের মৃত্যু দিয়ে দেন, মালিকুল মউত পাঠিয়ে দেন। রব্বে কারীমের কাছে আরজি জানাবে, ইয়াউমা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। হায় আল্লাহ, আর সহ্য হয় না, আল্লাহ সহ্য হয় না, আমাদের কাছে মউত পাঠিয়ে দেন, মৃত্যু দিয়ে দেন, আর সহ্য করতে পারছি না আল্লাহ। আল্লাহ পাক জবাবে বলবে, কে এটা কি শোনো নাই? ওলামায়ে কেরাম মাহফিলে মসজিদের মিনারে ইমাম সাহেব খতিব সাহেব এই কথাগুলা শোনাই নাই। 50,000 বছর লম্বা হবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আজকে মরবাও না, বাঁচবাও না, তোমাদের কোনো মৃত্যু আজকে হবে না, আজকে শুধু তোমরা কঙ্কর হয়ে দাঁড়ায় থাকবা। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আজকে মৃত্যু হবে না, জীবিত হবে না, এমন একটা অবস্থায় দাঁড়ায়। আর আপনজনদেরকে তালাশ করে দেখো কেউ তোমার পরিচয় দেয় কিনা। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই যে দুনিয়ায় সম্পদ কামানোর পিছনে পইরা আমি রবরে ভুলে গেছো, মাহফিলে আইসা দোকানদারি কেনা বেচা কইরা ওই আমার গোলামিটা ভুলে গেছে। আজকে বলো তোমার ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই তোমার অর্জিত সম্পদ দিয়া কোনো উপকার আসে কিনা? দেখো তোমার সন্তান দিয়ে তুমি মাপ পাও কিনা? না না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আজকে এমন কি তোমার জন্মদাতা মা, তোমার জন্মদাতা বাবা, যারা দুনিয়ায় সবচেয়ে বেশি ভালোবেসেছে, একটু আগেই বলেছিলাম সবচাইতে ভালোবাসা মার বাবা। আল্লাহ পাক বলবে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আজকে তোমার মার কাছে যাও, একটা নেক আমল তোমার মার কাছ থেকে আজকে নিয়ে আসো, যাও তোমারে ক্ষমা করে দেওয়া হবে। সন্তান দৌড়ায় যাবে মার কাছে গিয়া বলবে, মা গো একটা নেক আমারে দেন, একটা নেক আমল লয়া গেলে আল্লাহ আমারে মাফ করে দিবে মা, একটা।